আমার মা বোনেরা গো, একটু খেয়াল করতে হবে, কান লাগাইতে হবে। আপনারা কি কষ্ট পাইতেছেন? কষ্ট পাচ্ছেন? কষ্ট নাই? খুশি কারা কারা দেখি? তো জনগণ কম কেন?
তোরা কসম তোরা কষ্ট
বুঝতে পারে নাই,
কষ্ট পাই কেন? কষ্ট কিসের?
বুঝে নাই, তাই খোঁজে না। কথা বলেন ঠিক কিনা?
না।
কোরআনের দাওয়াতে যারা আসে না তারা হলো কপাল পোড়া। কথা বলেন ঠিক কিনা? যেই মুসলমান কোরআনের দাওয়াতে আসে না সেই মুসলমান হলো কপাল পোড়া। কথা বলেন ঠিক কিনা? আমরা বসেছি জান্নাতের বাগানে। কিসের বাগানে বসেছি? জান্নাতের বাগানে বসেছি। সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে কার হুকুম? আল্লাহর হুকুম। বলেন সুবহানাল্লাহ। আমাদের বুঝতে হবে, খুঁজতে হবে। স্বর্ণকারে সোনা চেনে, কামারে লোহা চেনে। কথা বলেন ঠিক কি না? এই যে আমার শাহিদা আপা পাগল হয়েছে, কিসের? কিসের পাগল? আমার কুষ্টিয়াকে মেয়ের অভাব আছে নাকি? আমার সাথে ধনী ব্যক্তির বাড়ির মেয়ে আছে, বাংলাদেশ লেখাপড়া শেষ করা মেয়ে আছে, আছে না? তবে আমি আল্লাহর কথা বলি, আমি কোরআনের কথা বলি, আমি দিনের কথা বলি, আমি নবীজির কথা বলি। সেই ভালোবাসা আমাকে ভালোবেসে এখানে আনছে। কথা বলেন সুবহানাল্লাহ। তা আমার শাহিদা আপা কি একা পাগল হবে না সবাই মিলে? হাত তুলে দেখাই, আল্লাহ আমরা সবাই তোমার কোরআনের পাগল। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কথা বলি, আল্লাহর পথে চলি, দিও গো শক্তি হে দয়াময়। আমি আল্লাহর কথা বলি, কোরআনের কথা বলি, দিও গো শক্তি ও গো দয়াময়। তোমাকে ছাড়া আমি কাউকে না পাই ভয়, আল্লাহ তোমাকে ছাড়া আমি কাউকে না পাই ভয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহর পথে যারা হয়েছে শহীদ তাদেরকে তোমরা মৃত বলো না, তারা চির জান্নাতি বলেছেন আল্লাহ কোরআনে পাকে ঘোষণা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে যেই কথা বলতেছিলাম, মুর্দাকে কাঁধে করে টানতে টানতে নিয়ে যায় গ্রামবাসীরা, হয়তো বা আপনজন ছেলে নাই তো বা বড় ভাই নাই, বাবা নাই তো মামা নাই তো বা চাচা, কবরে নিয়ে চলে যায়, আপনজনরা খাটে করে নিয়ে যায়। কিন্তু আল্লাহ বলেছেন কবরে যাবার জন্য একটা বাহন দিয়েছি, এই বাহনটার নাম হলো মৌত। মৌতের গাড়িতে চড়ে কবরের দেশে যাইতে হয়। মুর্দাটা কানতে কানতে কবরের দেশে যায়। ও মানুষ, লাল বেনারসি শাড়ি পরে স্বামীর বাড়ি মানুষ আসে, আবার কিন্তু এই কবরে যাওয়ার সময় লাল বেনারসি শাড়ি চলবে না। কবরে যাওয়ার জন্য ধনী হোক আর গরিব হোক, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ একটা মাত্র পোশাক দিয়েছেন। সেই পোশাকটা হলো কাফনের কাপড়। ওইটা লাল বেনারসি হবে না, ওইটা হবে সাদা। কি হবে? কি হবে? সাদা হবে। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তিটা কবরে নিয়ে চলে যাবে, ওই কবরের মধ্যে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা মানুষ যখন কবরে চলে যায় গো মা, বড় অসহায় হয়ে যায়। বলেন ঠিক না বেটি? বড় অসহায় হয়ে যায়। মা বোনেরা গো, মুর্দা চোখের পানি ছেড়ে ছেড়ে চিৎকার দিয়ে দিয়ে কান্দে। জিন্দারা কানবে, মুর্দা শুনতে পারবে, মুর্দা কানবে, জিন্দারা শুনতে পারবে না। কথা বলেন ঠিক না? একটা ঘরের মধ্যে আমি আপনাদেরকে বলে যাই, একটা ঘরের মধ্যে দরজা আটকায় দিবেন, জানালা আটকায় দিবেন, লাইট অফ করে দিবেন, আপনি বিপদে পড়ে যাবেন, একটা বার চিল্লানি দিবেন, আশেপাশের লোকজনগুলো সবাই মিলে চলে আসবে আপনাকে সহযোগিতা করার জন্য, আপনাকে বিপদ থেকে রক্ষা করার জন্য। সব চাইতে বড় বিপদের ঘর হলো কবর। যেই কবরের দরজা নাই, জানালা নাই, বাতি নাই, সাথী নাই, কবরটা হলো জাহান্নামের আগুনের ঘর। অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাকে রব্বানা, অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাকে রব্বানা। জীবনের মতো চলিয়া যাব আমরা, আর তো ফিরে আসব না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাকে রব্বানা। জীবনের মতো চলিয়া যাব আমরা, আর তো ফিরে আসব না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লতিফার পাগল মনে কর সাধন, সাই লতিফা জিকির করে আল্লাহ নিরঞ্জন। নামাজ পড়ো, কোরআন পড়ো, যাইতে হবে কবরে, আর ফিরবে না মানুষ জনম ভাঙলে মাতার পাশানে। কথা বলেন ঠিক না বেটিং? যেই মানুষটা কবরে চলে গেছে, কান্না করতে করতে আপনি ওয়ালের সাথে মাথা বাড়িয়া ভেঙে ফেলেন, ওই মানুষটার কোনোদিন কবর থেকে উঠে আসবে না। বলেন গেছে কি গেছে না? কথা বলেন। দাদা গেছে, নানা গেছে, চাচা গেছে, মা গেছে, বাবা গেছে, আমাদেরকেও সেখানে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেটি? মা বোনের কবর বড় ভয়ঙ্কর জায়গা, একা থাকার জায়গা। চিল্লাইতে চিল্লাইতে গলা ছিঁড়ে রক্ত ঝরবে, কবরের মাটি ফেটে যাবে, তবুও দুনিয়ার কোনো মানুষ সাহায্য করতে যাবে না। কিন্তু আল্লাহর কোরআন বলেছেন, এ কোরআনটা যদি তোমরা কেউ বুকে রাখতে পারো, আমি কোরআন তোমার কবরে মা যাবে না, বাবা যাবে না, স্বামী যাবে না, সন্তান যাবে না, আপন আত্মীয় স্বজন কেউ তোমার কবরে যাবে না, কিন্তু আমি কোরআন কথা দিলাম, তোমার জীবনে যদি কোরআনটা রাখতে পারো, আমি কোরআন তোমার মরণেও থাকব। কোরআন দিয়ে জীবনটা যাপন করতে পারো, এই কোরআন থাকবে মরণে। আর মরণের পাশে যদি কোরআনটা থাকে, শয়তান ধোকা দিতে, কথা বলেন পারবে কি? মা বোনেরা, এই দুনিয়ায় যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। এই দুনিয়ায় আপনি কার সাথে চলতেছেন? বেনামাজির সাথে চলতেছেন, সুদখুরের সাথে চলতেছেন, ঘুষখুরের সাথে চলতেছেন। আল্লাহ বলেছেন কুনু মা আস-সাদিকিন, তোমরা ধৈর্যশীল ব্যক্তি ইমানদারের সঙ্গিনী হয়ে যাও, তোমরা আলেম হও, আলেম না হইতে পারলে আলেমের সাগরেট হও, আলেমের কাছ থেকে মহব্বত করো, আলেমের কাছ থেকে আমল নিয়ে নিয়ে আমল করো। এই দুনিয়ায় যার সাথে চলাফেরা করবা, মরণের সময় তাকে তুমি তোমার পাশে পাইবা। সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, পানির মধ্যে ফু দিয়া ওই পানিটুকু তোমারে খাওয়াইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। দিবে কি দিবে না? দিবে না? কোরআনে শিক্ষা করো মুসলমান, কোরআন আল্লাহর বাণী, এই কোরআনে বানাবে তোমার জান্নাতের রানী, জান্নাতের রানী। বলেন না সুবহানাল্লাহ। কোরআনেরই হরফ দিয়ে বানাও রে গহনা, এই কোরআন দেখাবে মোদের জান্নাতের ঠিকানা। হায় রে জান্নাতের ঠিকানা, কি দিয়া ঠেকা বয়া যাব হে রব্বানা, কোরআনে মদের বুকে বেঁধে বানাও দেওয়ানা। বলেন কোরআনে মদের বুকে বেঁধে বানাও দেওয়ানা। বলেন সুবহানাল্লাহ।
ইতিহাসের পাতায় লিখে যাই, কোরআন ছাড়া জীবনে আর কিছু নাই। আছে নাকি বলেন? জীবনে কিছু আছে? কোরআন বলেছেন যদি আমার বুকে রাখতে পারো, আমি কোরআন তোমার মরণের পাশে থাকবো। আর আমি কোরআন যার মরণের পাশে থাকবো, শয়তান তারে ধোঁকা দিতে বলেন পারবে কি? বলেন পারবে? তাহলে কোরআন শিক্ষার দরকার আছে কি না? আমাদের নিজেদেরকেও কোরআন শিখতে হবে, সন্তানদেরকেও দরকার আছে কি আছে না? মাগো তোমার একটি সন্তানে মাদ্রাসাতে দিও, এ পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এ পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। বলেন সুবহানাল্লাহ। মাগো তোমার একটি সন্তানে মাদ্রাসাতে দিও, এ পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো এ পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। আমার শাহিদা আপার একটাই মাত্র পুত্র সন্তান কোরআনের মাদ্রাসায় মাওলানা বানাইছেন, নাম সাব্বির, হ্যাঁ আলী হাসান সাব্বির। ওখানে থাকবে মাওলানা আলী হাসান জিহাদি সাব্বির। সবাই বলেন সুবহানাল্লাহ। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজার সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজার সময় তোমার হইবে রে আসান। একটি সন্তান হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি সন্তান হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মর্দদের শয়তান, ভেগে যাবে মর্দদের শয়তান, বাঁচবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজার সময় তোমার হইবে রে আসান। কোরআন পড়াও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজার সময় তোমার হইবে রে আসান। কথা বলেন ঠিক না বেটিং? মৃত্যুর সময় শয়তান খালার রূপ ধরে পাশে বসে থাকবে, তার কারণ বেনামাজি খালার সঙ্গে চলাচ, বেনামাজি বোনের সঙ্গে চলাচ। মৃত্যুর সময় যদি ঈমান পাইতে চাও তাহলে নামাজি ব্যক্তির সঙ্গিনী হয়ে যাও। কথা বলেন ঠিক না বেটিং? লক্ষ্য করেন, সবচাইতে বড় বিপদের সময় হলো মরণের সময়। বেনামাজের সাথে চলাফেরা করেছে, সুদখোর ঘুষখোরের সাথে চলাফেরা করেছে, যে ব্যক্তি বেপর্দা চলেছে, স্টার জলসা জি বাংলা নিয়ে চলাফেরা করেছে, মরণের সময় দেখা যায় ওই খালার সাথে চলাফেরা করেছি, শয়তান খালার রূপ ধরে এসে বাম পাশে এসে বসছে।
আমার মা বোনরা, কোনো ব্যক্তি মুমূর্ষ যদি হয়, জানটা যায় যায় অবস্থায় মৃত্যুর সরজা, কোরআনটা তার বাম পাশে বসে কোরআনটা তেলাওয়াত করবেন, বলেন সুবহানাল্লাহ। আপনি তার পাশে জোরে জোরে কালেমা পড়বেন, জোরে জোরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সে পড়তে পারবে না, কিন্তু আপনার কোরআন তেলাওয়াতের আওয়াজ তার কানে যাবে, বলেন সুবহানাল্লাহ। কি যাবে কি যাবে না? বলেন যাবে কি যাবে না? মা বোনেরা খেয়াল করতে হবে, এই কোরআন আমাদেরকে জীবনে রাখতে হবে। জিন্দা অবস্থা কোরআন শুনেছি, মুর্দা অবস্থায় কোরআন শুনতে চাই, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার মা বোনেরা, যেই ব্যক্তি ইমানদার, ওই ব্যক্তির কাছে আসবে শয়তান মায়ের রূপ ধরে আসবে। কার রূপ? মায়ের রূপ। তার কারণ আজরাইল যার সামনে আসবে, আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে চোখ দুইটা ঊর্ধ্ব পানে চলে যাবে, উল্টায়া যাবে। আজরাইলের ভয়ঙ্কর চেহারা খানা দেখার সঙ্গে সঙ্গে পিপাসায় কলিজাটা ফাটিয়া যাবে। এত পিপাসা লাগবে, সাত দরিয়ার পানি মুখের মধ্যে ঢেলে দিলেও পিপাসা মিটবে? বলেনি মিটবে কি? এত পিপাসা লাগবে গো মা, সাত দরিয়ার পানি যদি মুখের মধ্যে ঢালিয়া দেয় তারপরেও পিপাসা মিটবে না। শয়তান মায়ের রূপ ধরে বাম পাশে বসবে, বাম পাশে বসবে, বলবে আমার সন্তান, এই দেখো আমি তোমার পিপাসা লাগছে। বলে আমার খুব পিপাসা লাগছে মা গো, আমি তোমার মা আইছি, এই দেখো তোমার জন্য পানির ব্যবস্থা করে নিয়ে আইছি। তখন বলবে তুমি আমার মা পানি আনছো আমার জন্য, এত পিপাসা লাগেছে কলিজাটা ফেটে যাচ্ছে, আমার ওই পানিটুকু দাও। তখন মায়ের রূপ ধারণকারী শয়তান বলবে এই পানিটুকু তোমারে আমি দিতে পারি, তবে একটা শর্ত তোমারে পালন করা লাগবে। বলে কি শর্ত পালন করতে হবে, কি শর্ত মানতে হবে? বলো আল্লাহ দুই, তাহলে এই পানি আমি তোমারে খাওয়াইব। সবাই বলেন নাউজুবিল্লাহ। তুমি আমার সন্তান কষ্ট করতেছো, বলো আল্লাহ দুই, এই পানিটুকু তাহলে তোমারে খাওয়াইব। ইমানে দুর্বল যারা, বেনামাজি, তারা তখন শয়তানের প্রসাদ খাবে। কিন্তু আমার মা বোনেরা, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এক আল্লাহরে গোলামি করেছে, এক আল্লাহরে সেজদা করেছে, ওই ব্যক্তি বলবে তুমি বলতেছো আল্লাহ দুই, কোরআন পড়েছি, হাদিস পড়েছি এবং জানতে পারছি মৃত্যুর সময় শয়তান আসবে বেঈমান করার জন্য, ঈমান নষ্ট করার জন্য। তুমি যখন বলতেছো আল্লাহ দুই, না না, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহিদুন, আল্লাহ এক, আল্লাহ একক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, ওয়াল্লাহুস সামাদ, আল্লাহ একক, লাম ইয়ালিদ, আল্লাহর কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারোর জন্ম দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কোরআন যারা মানে না, যারা অশিক্ষিত মূর্খ, তারা ভণ্ড পীরের কাছে যাইয়া ওরা ওখানে যা মুরিদ হয়, আর পীর বলে আমার মুরিদান যারা আছো নামাজ রোজা কিছুই লাগবে না, আমি পীর তোমাদের সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। আছে নাকি এই দেশে? আছে আছে আছে। এখানে কি আছে এমন কোন মা বোন? খবরদার সাবধান, পীরের পূজা গরের পূজা কোরআনেতে নাই, তবুও মানুষ মাজারে গিয়ে মাথা যেন আই. পীরের পূজা গরের পূজা কোরআনেতে নাই, তবুও মানুষ মাজারে গিয়ে মাথা যেন আই. আল্লাহর কোরআন আমার নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না, আল্লাহর কোরআন আমার নবীর হাদিস ছাড়া। পীরের পূজা গরের পূজা কোরআনেতে নাই, তবুও মানুষ বাবার কাছে মাথা যেন আই. আল্লাহর কোরআন আমার নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না, আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না। বলেন না সুবহানাল্লাহ। সাইলেন্ট করেন, সাইলেন্ট করেন ফোন, খেয়াল করে করতে হবে। কষ্ট পাচ্ছেন? মা বোনটা 10টায় শুরু করেছি, এখন 1টা বাজে। রমজানের সময় তো খালি গলায় তো আমি এভাবে তো আর বেশি সময় আলোচনা করা যাবে না।
ওই যে আনতে কইছিল, ওটা তো আমি আনতে পারিনি।
আজান হয়ে গেছে, আপনারা বাসায় যাবেন, নামাজ কালাম পড়বেন। অনেকে গোসল না করলে গোসল করতে হবে, নামাজ কালাম পড়তে হবে। আবার সামনে আপনাদেরকে রান্না টান্না করতে হবে, রমজানের সময় ইফতারি করতে গুছাইতে হবে, এখন তো একটু কাজ বেশি। ঠিক আছে মা বোনেরা, আমি একটা কথা বলেনি, একটু থামেন, আমি গুরুত্বপূর্ণ কথাটা বলে দিই। তাহলে কবরে যাব একা একা, কোরআন বলবে একা একা কবরে যাইবা না। এই দুনিয়ার জিন্দিগিতে কোরআন বুকে করে রাখছো, কবরে চলে গেছো, কেউ তোমার কবরে যায় নাই, কিন্তু আমি কোরআন তোমার কবরে থাকবো। মুর্দাকে কবরে রাখিয়া সবাই চলে আসলো, মুর্দা কাঁদতেছে, কোরআনটা মাথার কাছে দাঁড়াইয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তুমি কান্দিও না, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। কোরআনের সাথে বন্ধু স্থাপন করেছ, আমি কোরআন তোমারে ভুলি নাই। বলেন সুবহানাল্লাহ। আমি কোরআন তোমারে ভুলি নাই। লক্ষ্য করতে হবে মাথার দিক থেকে মাটি, আমার মা বোনেরা, কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরের মাটি চাপ দিবে কি দিবে না? দিবে,
দিবে।
কবরের মাটি চাপ দেবে, এমন জোরে চাপ মারবে ডান পাশের হাড়গুলো বাম পাশে চলে আসবে, বাম পাশের হাড়গুলো ডান পাশে চলে যাবে, মাথার দিককার মাটি চাপ দিবে, মাথার দিক থেকে এমন জোরে চাপ মারবে মাথার দিক দিকে চেপে বুকের ভিতরে নিয়ে আসবে, পায়ের দিক থেকে একটা চাপ মারবে, বেনামাজিকে কবরের মধ্যে 3.5 হাত জায়গায় রেখে দিবে। কিন্তু বেনামাজি আল্লাহর নাফরমানি করে যারা কবরে যাবে তাদের কবরটা হয়ে যাবে আংটি সমপরিমাণ জায়গা। চারিদিক থেকে চিপে আংটি যতটুকু জায়গার মধ্যে থাকে অতটুকু জায়গা করবে, তখন মানুষের কোনো অস্তিত্ব থাকবে? থাকবে? ইমানদাররা নামাজ, রোজা, কোরআন, হজ, যাকাত নিয়ে যারা কবরে যাবে, দান সদকা করে যারা কবরে যাবে, আল্লাহ পাক তাদের কবরটা প্রশস্ত করে দেবে, মানে অনেক বিশাল বড় করে দেবে। বলেন সুবহানাল্লাহ। সেখানে শুধু শান্তি আর শান্তি। মাথার দিকের মাটি গর্জন করতে করতে আসতেছে, সাথে সাথে আল্লাহর কোরআনটা দাঁড়াইয়া গেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন ডাক দিয়ে বলতেছেন, এরে মাথার দিকের মাটি খবরদার সাবধানে আসবি, সারা জীবন আমি কোরআন তেলাওয়াত করেছি, আমি কোরআনকে বুকে রাখছে, আমি কোরআন তার মাথার কাছে আসছি, কিন্তু কোরআনের শক্তি বেশি, মাটি তোর কোনো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? তুই মাটি, তোর কোনো ক্ষমতা নাই, আমি কোরআনের শক্তি অনেক বড়। কথা বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী জুড়ে আসমান, আসমানের মধ্যে একটা পিলার আছে? কথা বলেন পিলার আছে? একটা খুঁটি আছে? এই যে সামান্য একটা ঘর করেছেন, ঘর কান করতে গেলে কতটা পিলার দেওয়া লাগছে? কথা বলেন ঠিক কিনা? তামাম পৃথিবী জুড়ে আসমান, একটা পিলার আছে? একটা পিলার নাই। কিন্তু আমার মা বোনেরা, এই তামাম পৃথিবীর আসমানের পিলার হচ্ছে আল্লাহর কোরআন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যেদিন কোরআন দুনিয়ার থেকে আল্লাহ উঠায় নিয়ে যাবে, সেই দিন আসমানটা দোল খেতে থাকবে, আসমান সোয়া হাত মাথার উপরে চলে আসবে। আজকে সূর্যের মুখ একটা, কিয়ামতের কঠিন দিনে সূর্যের মুখ হবে 12টা। কথা বলেন সুবহানাল্লাহ। 12টা সূর্যের তাপ যখন জমিনের মধ্যে লাগবে, তখন কিন্তু জমিন আর জমিন থাকবে না। হাদিস শরীফের মধ্যে পড়েছি, জমিন সেদিন তামা হয়ে যাবে, ধোঁয়া উঠতে থাকবে, কারোর হাঁটু পর্যন্ত পানি, কারোর মাজা পর্যন্ত পানি, কারোর গলা পর্যন্ত পানি, কেউ ঘামের সাগরে সাঁতার কাটতে থাকবে, সেই পানি হয়ে যাবে গরম পানি। কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতদেরকে টেনে করে নিয়ে এসে হাসরের মাঠে আরশের নিচে ছায়া তলে ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের বুঝতে হবে, আমাদের মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে প্রত্যেকটা হাফেজের হাতে, কুরআনের হাফেজের হাতে একটা করে বিসমিল্লাহর পতাকা দান করবেন। বলেন সুবহানাল্লাহ।